Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমি অ্যাকচুয়ালি রাজস্থান থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমরা রাজস্থানে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো দেখো, এই ঘোরা মানে ঘুরতে যাব বলে সবে উপর থেকে আমরা নামছিলাম। আর বাবু আরও সব মানে বাঙালি একটা ফ্যামিলি গেছিলো, আরও অবাঙালি অনেক কটা ফ্যামিলি গেছিলো। এই গাড়িটা রিজার্ভ করা হয়েছিল, গাড়িটা ভাড়ার গাড়ি। তো দেখো গাড়ি চলে এসছে আমাদের, এবারে নিচে নামবো আমরা। দেখো নিচে নেমে গেছি। তো দেখো এইখানে সবাই গাড়িতে উঠছি, আর একটা কিউট বাচ্চা আছে আমাদের সঙ্গে। দুটো আমাদের মোট তিনটে বাচ্চা গেছে, আমার একটা আর আরেকটা বাঙালির আর আরেকটা অবাঙালি, মানে ফ্যামিলি, তিনজনের মানে তিনটে ফ্যামিলি গেছে এই সব মোট। আর এই দেখো কিউট বাচ্চাটা পিছনে ওর বাবার কোলে দাঁড়িয়ে আছে, কোলে উঠে আছে। তো কেমন কতটা সুন্দর দেখো। আর আমরা এসেছিলাম একলিংজি একটা শিব মন্দিরে, তো সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। মন্দিরের ভিতরের ভিডিওটা, বাইরের ভিডিওটা করেছি। দেখো এটা হচ্ছে একলিংজি শিব মন্দির। এটা অনেক পুরনো, মানে দেখতে লাগছে যে মানে নতুন কোনো, আর কিন্তু ভিতরের মানে ভাস্কর্যগুলো দেখলে প্রচুর খুব মানে পুরনো বলতে গেলে, কত শয়ে শয়ে মানে পুরনো, মানে কয়েকশো বছর। তো দেখো এই বাচ্চাটা কত সুন্দর আমার হাজব্যান্ডের কোলে উঠে আছে, তো কত সুন্দর দেখো। আর এই রাজস্থানের সব কিছুই সুন্দর। দেখো এই পাহাড়গুলো, দেখো যেতে যেতে পাহাড়ের ভিডিওগুলো করেছি, দেখো শুধু বন্ধুরা।
তো দেখো আমরা চলে এসেছি মানে পুরো পাহাড়ের কাছে। তো পাহাড়গুলো দেখো শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর। আর পাহাড়ের পাশ দিয়ে চলে গেছে মানে আঁকা বাঁকা রাস্তা, মনে হচ্ছে না কবিতার মতো কোনো একটা রূপকথার রাজ্য আমরা চলে এসেছি সেখানে। দেখো পাহাড়ের মাঝখানে পুরো সবুজ আর সবুজ গাছে মানে ভরা। আর আমি মনে করি রাজস্থানে প্রপার টাইম হচ্ছে ঘোরার টাইম হচ্ছে এই মানে মাসগুলো, এই বর্ষার টাইমগুলো, আগস্ট আগস্ট মাস, জুলাই মাস, সেপ্টেম্বর মাস, এই এই মাসগুলোই পারফেক্ট টাইম আমি মনে করি। দেখো আমরা ওই যে ঝর্ণা ঝর্ণাটা বইছে একটু সাদা সাদা মতো লাগছে, একদম ওখানে নামবো। কতটা উঁচুতে আমরা আছি তাহলে ভাবো। ওখানে গাড়ি পার্কিং করা আছে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, সেই একদম নিচটায় ওখানেই আমরা নামবো। উপর থেকে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, নিচে পুরো প্রকৃতির কোলে আমরা পিকনিক করব গিয়ে, আর খুব এনজয় করব সবাই। তো দেখো আমরা ফাইনালি কাছাকাছি চলে এসেছি। আবার মাঝখানে প্রচুর গাড়ি মানে জ্যাম হয়ে গেছিলো, সেখানে আবার নামতে হয়েছে। আর এই যে পাহাড়গুলো দেখছো, এখানে প্রচুর খাদ, মানে গভীর গভীর খাদ। এখানে মানুষ যদি মানে সাইডে তো কোনো ব্যারিকেড নেই, কিছু নেই, যদি মানুষ পড়ে যায়। আর এখানে গাড়ি চালানো এতটা সোজা নয়।
বন্ধুরা খুবই কষ্টদায়ক, আর যাদের হাত সেটিং আছে তারাই একমাত্র চালাতে পারবে গাড়ি, আর বাকিরা পারবে না। তো আমরা দেখো নেমে গেছি অলরেডি একটা জায়গায়, প্রচুর জ্যাম ছিল সেই গাড়িতে, মানে আর এখানে তো গাড়ি পাস করার মতো জায়গাও নেই যে আলাদাভাবে রোড এ করে পাস করবে, আর জ্যাম লেগে গেছে। তো আমি একটু নেমেছিলাম, তো গাড়িটা পিছন থেকে আসতে হলে আবার গাড়িতে উঠে পড়লাম। তো দেখো ফাইনালি আমরা স্পটে চলে এসেছি, পিকনিক স্পটটা। উপর থেকে ঝর্ণা নামছে, আর দেখো এখানে সবাই পিকনিক করছে, আমরাও পিকনিক করতে গেছিলাম। তো দেখো কত সুন্দর, এই তো নামছি আমরা, দেখো নেমে তারপরে গেলাম ওখানে। যাওয়ার পরে দেখো এগুলো আলাদা লোকগুলো, এরা মানে জানি না চিনি না, এরা পিকনিক করছিল। আর দেখো আমাদের পিকনিকও পিছনে হচ্ছিল। দেখো আমাদের মাটন রান্না হচ্ছিল, মাটন রান্না, ও কি দারুণ টেস্টি হয়েছিল মাটনটা। এখন ভিডিও কর মানে এডিটিং করছি, আর এখন আমার জিভ থেকে জল চলে আসছে, মানে এত সুন্দর হয়েছিল মাটনটা খেতে। তো দেখো সব ফাইনালি চলে এসেছি। আমার ছেলে ছাতা ধরে আছে, কারণ বৃষ্টি পড়ছিল তখন হালকা হালকা। আর এই মাটন কষা কষানো হচ্ছে। আর দেখো এটা একটা ভাইয়া গেছিলো আমাদের সাথে। দেখো সব রান্না বান্না হচ্ছে, আমরা সবাই এনজয় করছি। তো মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দেওয়া হবে, মাংসগুলো দেওয়া হবে এবার। দেখো সব আমরা মাংসগুলো ধুয়েছি, ধুয়ে সব রেডি করে দিয়েছি। এবার সবাই মিলে হাতে হাতে করে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। দেখো এই ঝর্ণাটা, এই যে ঝর্ণাটা দেখো, ইস এরকম জায়গা পেলে না ওখানেই থেকে যাই মনে হয় যেন। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা এই জায়গাগুলো।
अरे है उसके पास कपड़े।
আর আমি এখানে ফটোশ্যুট করতে বসে গেছিলাম, অনেক দূর থেকে ফটোটা ভিডিওটা নিয়েছে, সেই জন্য ছোট ছোট লাগছে দেখতে।
वीडियो ले रहा हूँ। पानी आ रहा है ना? इतना यहाँ से आ रहा है, नहीं ये आ रहा है ना।
তো জলটা আসছিল, অপূর্ব সুন্দর জায়গাটা। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা। আর এরকম জায়গা পেলে ওখানেই থেকে যেতে ইচ্ছা করবে। তোমাদের কেমন লাগলো একটু জান।